ওই তখন ভারত সরকার আমাকে লিখিতভাবে দিল। এই লিখিতভাবে দেওয়া যে লেটারটা সেইটা হচ্ছে এই, সেটাকে যেটা লেখা আছে Government of India, Ministry of Home Affairs, N D C C two building, Jai Singh Road, dated এগারোই মার্চ দু হাজার পনেরো। তো Shri Nirmal Roy, President the Greater Coochbehar People's Association, Head Office Chakchaka, Coochbehar. Sir, kindly refer to your meeting with Shri Kumar Alok, Joint Secretary, Central State, Ministry of Home Affairs on eleventh March two thousand fifteen regarding demands raised by your association. This is to inform you that your demands will be examined in detail and appropriate action will be taken as per law. কথাটার মানেটা হলো যে হে গ্রেটার কুচবিহার পিপুলস অ্যাসোসিয়েশন, আপনারা যন্তর মন্তর থেকে আপনাদের সংগঠনের তরফ থেকে যে ডিমান্ডসটা নিয়ে আপনারা এখানে আওয়াজটা তুলেছেন, আওয়াজটা উঠাইছেন, সেই আওয়াজের পরিপ্রেক্ষিতে রাজ্য এবং কেন্দ্র সচিব, সেন্টার স্টেট সচিব, মানে সেন্টার মানে দিল্লি, স্টেট মানে পশ্চিমবঙ্গ, তো সেন্টার স্টেট সেন্টার স্টেট সচিব সাথে তার সাথে যে বৈঠক করেছেন, সেই বৈঠকের সুবাদে আমি আপনাদেরকে বলছি যে আপনাদের এই ডিমান্ডসটা পরীক্ষা নিরীক্ষা করে আইনগতভাবে এটা কার্যকরী করা হবে। গভর্নমেন্টের পক্ষ থেকে এই কথাটা গভর্নমেন্টের পক্ষ থেকে এই কথাটা জানালো, ঠিক আছে না? এ বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, ভারত সরকার এই কথাটা এই কথাটা সবাইকে জানাইছে। এই কথাটা আমি তোমার আগত ডকুমেন্ট সহকারে প্রমাণ করে দিলাম যে কথাটা সত্য না মিথ্যা। কারণ এই কপিটা ওই দিল্লিতেও আছে, এই কপিটা যার ডিমান্ড, যার মালিক, যাই এটা কোনা তোমার তোমার দাবিদার, তো তার কাছে থাকবে না, কার কাছে থাকবে? তো সেই জন্য যাক দিছে যাক দিছে এটা তোমাক দিছে, তোমার কথা, আমার বৃহত্তর কুচবিহার রাজ্যের মানুষের কথা, যেটা আমাক দিছে। এই জন্য এমন করে কইছে যে রাজ্যটা আইনগত ভাবে আমরা এটা কার্যকরী করব, বুঝছেন না না বুঝছেন? আচ্ছা, তারপরে আমরা বেশ কিছুদিন, এটা কত সালে? দুই হাজার পনেরো সালের এগারোই মার্চ, দুই হাজার পনেরো সালের এগারোই মার্চ এই কথাটা বলল। আমরা দীর্ঘদিন অপেক্ষা করলাম, অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকতে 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 ভারতবর্ষের সম্মানীয় প্রধানমন্ত্রীকে এই ব্যাপারে একটা চিঠি লিখল। চিঠি লিখল যে এক্সামিনেশনের কথা কইছে আমার সাথে, আমরা অনেকদিন হয়ে গেল, তা আমরা কতদিন অপেক্ষা করে হয়েছিল তোমাকে জানাইলাম।
এবার জানানোর পরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার্স অফিস, এই যে প্রধানমন্ত্রীর কার্যালয় থাকিয়া এই গৃহ মন্ত্রণালয় কুচবিহার স্টেট গঠনের বিষয়ে নির্দেশ দিয়া পাঠায়, নির্দেশ দিছে, লেটারটা আছে, নির্দেশটা দেওয়া আছে, বাবা আছে যে লেটার ডেটেড চোদ্দ দশ দু হাজার পনেরো in this office, received in this office from the Greater Coochbehar People's Association, forwarded herewith for action as appropriate. যে to the Secretary, Ministry of Home Affairs, Ministry of Home Affairs এর সেক্রেটারির কাছে পাঠিয়েছে, হে গৃহ মন্ত্রণালয়ের সচিব, কুচবিহার রাজ্য গঠনের বিষয়ে যে লেটারটা আমাকে দিয়েছিল, এই যে আমাকে বলেছিল সেই কুচবিহার রাজ্যটা গঠন করার জন্য আপনার কাছে সেই লেটারটা পাঠিয়ে দেওয়া হলো, এটা তাড়াতাড়ি অ্যাকশন করুন, অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন করুন। এমন করে প্রধানমন্ত্রীর মন্ত্রণালয় থাকিয়া কুচবিহার রাজ্য গঠনের বিষয়ে গৃহ মন্ত্রণালয় অর্ডার করছে রে, গৃহ মন্ত্রণালয়কে অর্ডার করছে। এটা কি এটা কি সাধারণ কথা নাকি? এটা সাধারণ কথা? প্রধানমন্ত্রীর অফিসতে কাগজ আসে নাই? তোমরা জানতো দিল্লি যায় প্রধানমন্ত্রীর এটে এটে থাকে যদি তোমরা আরটিআই করেন রায়গঞ্জ থাকিয়া যে এত তারিখে Greater Coochbehar People's Association Coochbehar রাজ্য গঠনের বিষয়ে কি আপনার কাছে কোনো লেটার দিয়েছিল? আমি একজন কুচবিহারবাসী হিসেবে জানতে চাই, as per Right to Information Act section এত, যদি জানতে চান তাহলে তোমাকে জানাইবে। বলে ইয়েস করেন তো দেখিয়া রায়গঞ্জ থাকিয়া দেয় না দেয়। হে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, ব্যবস্থাপনা সম্পর্কে জ্ঞান থাকলে তবে সরে জান করবেন। হ্যাঁ, গণতন্ত্রের ব্যবস্থাপনা সম্পর্কে জ্ঞান থাকলে তবে সেটা করবেন, সংবিধান সম্পর্কে জ্ঞান থাকলে তবে সেটা করবেন। তা সেই জন্যে এই প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী অফিস থাকিয়া ভারত সরকারের কাছে এইভাবে নির্দেশ জারি করে রাজ্যটা তাড়াতাড়ি করে দেওয়ার জন্য, অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেবার জন্য। ঠিক আছে, বুঝলেন না না বুঝলেন? আচ্ছা, তারপরে তারপরে আমরা কিছুদিন পরে ওই দুই হাজার পনেরো সালের শেষ, অর্থাৎ বছরের শেষ মাথাতে ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসে কায় কায় গেছেন হাত তোলো তো? ওই যেই কয়জন এই বছরের প্রথমবার গেছে ওই কয়জনে পরে গেছেন, বাড়ে নাই। তারপরে তো এখন যাই হোক, হ্যাঁ, এইবার ডিসেম্বর মাসে আমরা গেলাম। ডিসেম্বর মাসে এ চলো দিল্লির দরবার, রাজ্য হবে কুচবিহার, কথাটা কই নাই। তখন মানুষ গেছিলাম প্রায় কত, প্রায় ষাট থেকে সত্তর হাজার মানুষ।
বুঝলেন? আর এই ষাট থেকে সত্তর হাজার মানুষ যখন আমরা ওটকোনা যায় অবস্থান করলাম, তখন এই তখন এই মানে তোমার কি কয় undivided Goalpara district of Assam এবং দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর থেকে ট্রেনে ট্রেনে মানুষ যাবারে লাগছে। এবং আমরা যে করছি আলটিমেটাম দিছি, যতক্ষণ পর্যন্ত না আমরা রাজ্যের বিষয়ে অগ্রগতির কোনো রিপোর্ট বা কোনো বার্তা না পাই রাজ্য গঠনের বিষয়ে, ততক্ষণ পর্যন্ত আমরা দিল্লির যন্তর মন্তরে আমরণ অনশনে বসে থাকবো, তাতে ওটি আমার মৃত্যু হয় হবে, এমন করে আলটিমেটাম দেওয়া ছিল। আর মানুষ যখন যাইতে আছে তখন এবার ওটিকার আইবি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দায়িত্বে থাকা সে কয় যে আচ্ছা আপনাদের লোক কি আরো আসতেছে? তো দেখেন লোক তো লোক তো আসবেই, কারণ ওরা ট্রেনে আসতেছে। বলে তাই নাকি? তাহলে লোক তো আসলে তো দিল্লি তো ভরে যাবে, জায়গায় থাকবে না। উনি দেখেন যে রাজ্যটা তো দিল্লিতেই আছে, ওই জন্য এখন আপনারা কথা দেন আর আপনারা পালন করেন না, ওই জন্য আমাদের ভূখণ্ডের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, ওই জন্য বাঁধন বাঁধন ভেঙে বাঁধ ভেঙে সবাই চলে আসছে দিল্লির মুখে। এ তো সাংঘাতিক কথা। তখন দিল্লিতে পিলে ঝান্ডাতে ভর্তি হয়ে গেছে। পিলে ঝান্ডা মানে হলদিয়া কালে হলদিয়া ঝান্ডা, হলদিয়া কাপড়ে ভর্তি। তখন এই রিপোর্টটা ভারত সরকার ভারতবর্ষের গৃহমন্ত্রীর কাছে যখন গেল, তখন এই গৃহমন্ত্রী তখন বাধ্য হয়া বলে না না আসতে হবে না, তাড়াতাড়ি আপনাদের সাথে একটা বৈঠকের ব্যবস্থা করা হোক। তখন আমার ডেকে নিয়ে গেল এবং হাই প্রোফাইল একটা বৈঠক হল, হাই ভোল্টেজ একটা বৈঠক হল coochbehar রাজ্য গঠনের বিষয়ে। সেই হাই ভোল্টেজ বৈঠকে আমার এই coochbehar রাজ্য গঠনের বিষয়ে আরো আগেরটা তাকিয়া বহল ভিত্তিতে বহল ভিত্তিতে এই লেটারটা, এই বার্তাটা ভারত সরকারের পক্ষ থাকিয়া দেওয়া হয়। এইটা ভারত সরকারের পক্ষ থাকিয়া প্রেস ইনফরমেশন ব্যুরো মানে পিআইবি, আগত কিন্তু পিআইবি জানাই নাই, এইটা কিন্তু পিআইবি। পিআইবি মানে ভারতবর্ষের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, চতুর্থ পিলার হচ্ছে সংবাদ মাধ্যম। তা সংবাদ মাধ্যম যদি যেহেতু জানি ফেলাইছে, সারা দুনিয়া আউলি ফেলাইছে, সারা দুনিয়া আউলি ফেলাইছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যাই হলে ভূখণ্ডের মালিক তাই তাই আছে নীরব। আর কয় জেলা হবে সেলা না আমি আছি, তখন দেখা যাবে। হ্যাঁ, তা এই প্রেস ইনফরমেশন ব্যুরো এইভাবে দেখিয়া গেল, হে প্রেস ইনফরমেশন ব্যুরো, কুচবিহার রাজ্যের মালিক বা দাবিদার যারা, ওরা এসেছে, আমাদের সাথে হাই প্রোফাইল মিটিং হয়েছে। সেই মিটিংয়ে আমরা গভর্নমেন্টের পক্ষ থেকে যে প্রতিশ্রুতিগুলো দিছি সেই ব্যাপারে সেই ব্যাপারে আপনার মাধ্যমে কুচবিহার রাজ্য গঠনের বিষয়ে একটা মেসেজ দিতে হয়, বার্তা দিতে হয়। আপনারা ওই মেসেজটা তাদের হাতে তুলে দিন। বলে কি মেসেজ? তখন এই যে এটা লেখলো, কে লিখছে? From delegation from the Greater Coochbehar People's Association calls on Shri Rajnath Singh sir. মানে বলছে যে গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের ডেলিগেশন বা প্রতিনিধি টিম রাজনাথ সিং এর সাথে দেখা করেছে, আমরা দেখা করছি, এই কথাটা কইলে। Shri Nirmal Roy, President of the Greater Coochbehar People's Association and a group of leaders of the association met Shri Rajnath Singh, Union Home Minister. Union Home Minister Rajnath Singh এর সাথে দেখা করেছেন গ্রেটার কুচবিহারের টিম। বলে তাই না? মুখ খোলে বলে ইয়েস স্যার। আচ্ছা, here today at his residence, তার বাড়িতে, তার বাড়িতে দেখা করেছেন? বলে ইয়েস। তারপরে along with Shri S S Ahluwalia, ওই বৈঠকে কি এস এস আলুওয়ালিয়া ছিল? Member of Parliament from Darjeeling in West Bengal, যে এস এস আলুওয়ালিয়া দার্জিলিং এর এমপি কি ছিল ওই বৈঠকে? তখন গ্রেটার কুচবিহার পিপুলস অ্যাসোসিয়েশন বললো, বলে ইয়েস, হ্যাঁ উনি ছিল। কেন ছিল? কারণ উনি হচ্ছে কুচবিহার স্টেটের ভিতরে একজন ইলেক্টেড মেম্বার, কুচবিহারবাসী তাকে ইলেক্টেড করে দিল্লিতে পাঠাইছে, ওই জন্য তারও রেসপন্সিবিলিটি এবং লায়াবিলিটি আছে, ওই জন্য গভর্নমেন্ট ওটাকে ওটা ঢুকাইল, ঠিক আছে। তারপরে the delegation submitted a memorandum to the Home Minister containing a set of demands for social, economic, linguistic and cultural development of Coochbehar region and areas of the erstwhile Coochbehar state. কথাটা হচ্ছে যে আপনারা এই ইউনিয়ন হোম মিনিস্টারকে কতগুলো দাবি নিয়ে কোনো মেমোরান্ডাম দিয়েছেন? বলে ইয়েস। সেখানে কি কি দাবির কথা, কি কি সমস্যার কথা তুলেছেন, সেই সেই সমস্যাগুলো এই বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী কি কি সমস্যা? বলল যে আমার সামাজিক সমস্যা আছে, তাই সামাজিক প্রবলেম, সোশ্যাল প্রবলেম। তারপরে কইছে ইকোনমিক প্রবলেম, আমার ইকোনমিক প্রবলেম আছে, আর সেই জন্য ইকোনমিক ডিমান্ড। তারপরে আছে লিঙ্গুইস্টিক, তারপরে আমার ভাষাগত প্রবলেম আছে, লিঙ্গুইস্টিক ডিমান্ড অ্যান্ড কালচারাল এবং কৃষ্টি সংক্রান্ত কৃষ্টি, যে কৃষ্টিটা হয় এই ভূখণ্ডের কৃষ্টি, সেই কৃষ্টি কালচার সম্পর্কে আমার প্রবলেম আছে, এই জন্য কালচারাল প্রবলেম। এই জন্য এই সমস্ত প্রবলেম নিয়ে আমরা একটা কি করেছি, একটা মেমোরান্ডাম সাবমিট করেছি। এবং সেই সূত্রে সংবাদ মাধ্যম কইল, পিআইবি বলল যে ঠিক আছে, এই সমস্ত বিষয় ডেভেলপমেন্ট করার বিষয়ে তথাকথিত কুচবিহার রাজ্যের তথাকথিত কুচবিহার রাজ্যের অর্থনৈতিক, সামাজিক, ভাষা, কালচারাল ডেভেলপমেন্ট করবার জন্য এই সমস্ত যে ডিমান্ড তুলেছেন সেই সাবমিট করা এই মেমোরান্ডামটার মধ্যে প্রতিফলিত হয়েছে, সেইটা আমি লিখলাম বলে পিআইবি জানাইলো। আচ্ছা, ইউনিয়ন হোম মিনিস্টার বলছে, হে বৃহত্তর কুচবিহারবাসী, ইউনিয়ন হোম মিনিস্টার আরো আপনাদেরকে আশ্বস্ত করেছে কি, Union Home Minister assured the delegation that demands raised by them would be looked into in consultation with all the stakeholders. All the stakeholders. মানে কইছে এই আপনাদেরকে এই রাজ্য গঠনের বিষয়ে এবং যে ডিমান্ডস গুলো উল্লেখ করেছেন সেই ডিমান্ডস গুলো মানে কার্যকরী করবার জন্য আশ্বাস দিয়েছে। সেটা কি করে, যে আপনাদের রাজ্যটা তিন মানে যেখানে যেখানে লেগে আছে, বাউন্ডারিটা যেখানে যেখানে লেগে আছে বলে তাদেরকে বলা হয় স্টেক হোল্ডার। তা স্টেক হোল্ডার কায় কায়? পশ্চিমবঙ্গ একটা স্টেক হোল্ডার, আমার রাজ্যটা উয়ার রাজ্যের এরিয়া ঢুকি আছে, উয়ার আন্ডারত আছে। আমার রাজ্যটা বিহারত ঢুকি আছে, উয়ার আন্ডারত খানিক আছে। আমার রাজ্যটা আবার আসামও ঢুকি আছে, সেই জন্য ইমরা স্টেক হোল্ডার। এই স্টেক হোল্ডারের সাথে আলোচনা করিয়া আপনাদের এই সমস্ত যেটা সমস্যা সমাধানের জন্য এদের সাথে আলোচনা করে এগুলো কার্যকরী করা হবে। তাহলে এটা এটাও তো গভর্নমেন্টের একটা ফাইনাল একটা ফাইনাল একটা কমিটমেন্ট, হ্যাঁ না না এটা প্রতিশ্রুতি। বৃহত্তর কুচবিহার রাজ্যের মানুষের মানুষের উদ্দেশ্য করছে। আরো কইছে, he stated that the government is committed to the socio-economic and cultural development of all regions within the framework of the Constitution of India. কথাটার মানেটা হচ্ছে, আরো এই কথাটার মানে যে ভারত সরকার আপনাদেরকে এই প্রতিশ্রুতিও দিয়েছে যে সমস্ত সমস্যার সমাধান করবে ভারতবর্ষের সংবিধানের যেটা ফ্রেম ওয়ার্ক আছে, যেটা ফ্রেমওয়ার্ক, সংবিধানের ফ্রেমওয়ার্ক মানে এই যে কোনো জিনিস বানাইতে গেলে আগে ফ্রেম বানা হয়, ওই জন্য সংবিধানের ফ্রেমওয়ার্ক বানাইতে গেলে রাজ্যের তালিকা, ইউনিয়ন তালিকা, ইউনিয়ন স্টেটের তালিকা এবং এ বি সি ডি, এটা ছিল আগে উনিশশো উনপঞ্চাশ সালের মূল সংবিধান। মূল সংবিধান এই ফ্রেমওয়ার্কটা বদলি যায় তখন কি করলে উনিশশো ছাপ্পান্ন সালে এ আর বি করলে সপ্তম সংশোধন।
কথা বলছেন? তাই সেটা করছে যে আমার রাজ্যটা সংবিধান ঢুকছে, সেটা তোমরা আরেকটা লাগিয়ে দিলেন, যে কানুনটা দিয়ে করলেন সেই কানুন ব্যবস্থাটা সেটা উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকারে ওটা ফাইনালি অ্যাবান্ডন করে দিয়েছিল। সেই ফাইনালি অ্যাবান্ডন করে দেওয়া রাজ্যটা সংবিধানত হাত দিয়া তোমরা কি করে পশ্চিমবঙ্গের সাথে সামিল করে দিলেন? এটা অন্যায় হয়ে গেছে, ভারত সরকার স্বীকার করছে। স্বীকার করার পরে সেই জন্য এই কথাটার মানেটা হলো যে আবার আপনাদের এই সংবিধানের ফ্রেমওয়ার্কের মধ্যে ঢুকিয়ে আপনাদের আর্থসামাজিক কালচারাল ডেভেলপমেন্ট করা হবে বলে ভারত সরকার আমার কথা দিছে। তাহলে কুচবিহার রাজ্যটা ভারত সরকারের কাছ থেকে প্রতিশ্রুতি আদায় করছে না না করছে? হ্যাঁ, এটা এমনি হয়েছে। এই কাগজটা বের করতে যায় প্রায় দুই তিন ঘন্টা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাথে ঝগড়া হয়েছিল। তারপরে শোনো, পরাজিত হবার পরে তারপরে আমার কথা কয় যে ঠিক আছে হাম করেঙ্গে হাম দেঙ্গে। তখন আমার এই ভারতবর্ষের গৃহমন্ত্রী কয় যে coochbehar স্টেট का जो पावर हम आपका हाथ में देंगे, आपका हाथ में देने जा रहा हूं, जे इसलिए आप सभी coochbehar bashi एक कट्टा होके एक कट्टा हो जाओ, यूनाइटेड हो जाओ। अब पार्टी पुट्टी मत चढ़ो, पार्टी पुट्टी छोड़ दो, पार्टी पुट्टी छोड़ के, क्योंकि ये पार्टी पुट्टी एक ये पार्टी पुट्टी ये पार्टी पुट्टी जो सिस्टम है ना, ये सिस्टम आपका सिस्टम नहीं है। आपका जो सिस्टम है वो एग्रीमेंट में है, जो गवर्नमेंट आपको वादा किया। বুঝছেন? যেগুলো এগ্রিমেন্ট করছে ওই কথা অনুসারে, তা আমরা এগ্রিমেন্টের কথা না শুনি পার্টির কথা শুনি, তাহলে গভর্নমেন্ট আমার এই কাজটা করবে? তা হে বৃহত্তর কুচবিহারবাসী, সেজন্য ভারত সরকার কইছে যে I therefore hope the people of Coochbehar state will work with devotion to their duty, to their duty to achieve their due place in political and administrative setup of India. কইছে হে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, আপনারা দল মত সিঙ্গেল মাইন্ডেডনেস হয়ে ওই পার্টি পুর্টি বাদ দিয়ে সবাই একটা দল তৈরি করেন। সেই দলটা করলে সবার এই কথা এখানে এক কাট্টা হয়ে যখন ভারত সরকারের কাছে এসে পৌঁছবে, তখন আমাদের ওই এগ্রিমেন্ট যে করে রেখেছি, যে প্রতিশ্রুতিটা দিয়েছি, সেই প্রতিশ্রুতি অনুসারে আমাদের তখন আপনাদের এই কাজটা করা সম্ভব হবে। এই কথাটা করছে।
তাই সেই জন্য ওটা কোনো ডিভোশন করছে, ভক্তির কথা করছে যে আপনারা নিজেরা নিজেদেরকে চিনুন, নিজেরা নিজেদেরকে অধিকার সম্পর্কে জানুন, সংবিধান ব্যবস্থাপনা সম্পর্কে জানুন, ভারত সরকারের সাথে মহারাজার কি কি কথা হয়েছে সেগুলো পড়ুন। পড়ার পরে আপনারা কোথায় পড়বেন? গ্রেটার coochbehar পিপুলস অ্যাসোসিয়েশনে যুক্ত হলে তবে শুনে ওখানে জানবেন, পড়বেন। তা আপনারা জিসিপি ওই দল ইউনাইটেড টিম না করে যদি ইউনিটি ভাঙেন তাহলে।